বর্তমান সময়ে আমরা নিজেদের ইচ্ছে মতো কাজকর্ম করে নিজেদের জীবনকে কাটিয়ে দিতে পারি, কিন্তু একটা সময় ছিল যখন হাটে বাজারে পশুদের মতো বেচাকেনা করা হতো মানুষদেরকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই মানুষগুলোকে বলা হতো দাস। আর যারা এই মানুষদেরকে কিনে নিত তারা এই দাসদের দিয়ে যা ইচ্ছা তাই করাতে পারত, এমনকি সেই দাসদের হত্যাও করতে পারত তার মালিকেরা। অনেক সময় তো নিজেদের রাগ মেটাতে কিংবা বিনা কারণেই এই বন্দি মানুষদের ওপর চাবুকের ঘা মেরে গভীর ক্ষতচিহ্ন করে দিত তার মালিকেরা। আর এদেরকে দিয়ে অমানসিক পরিশ্রম করানো সত্ত্বেও মালিকেরা কখনোই এদেরকে পেট ভরে দুবেলা খেতে দিত না, যার ফলে এই ক্রীতদাসদেরকে অনাহারে দিন কাটাতে হতো। এসব ছাড়াও এই ক্রীতদাসদের ওপর যেভাবে অত্যাচার করা হতো তা শুনলে আপনার গায়ের লোমও খাড়া হয়ে যাবে। তবে এই অত্যাচারের বিরুদ্ধে কোনো পদক্ষেপই নেয়নি রোমান সরকার, কারণ প্রাচীনকালে এই প্রথা পুরো রোম জুড়েই প্রচলিত ছিল। কোনো কোনো ধনী ব্যক্তি তো নিজের জন্য অনেকগুলি করে ক্রীতদাস কিনে রাখত, যাতে তারা তাদের ইচ্ছে মতো যে কোনো রকমের কাজকর্ম এদেরকে দিয়ে করাতে পারত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা প্রাচীন রোমের এই ক্রীতদাস প্রথার মর্মান্তিক ঘটনাকেই তুলে ধরব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রাচীনকালে আমেরিকা ও ইউরোপ মহাদেশে ক্রীতদাস প্রথার প্রচলন থাকলেও প্রাচীন রোমান সভ্যতায় ক্রীতদাস প্রথা ব্যাপক আকার ধারণ করেছিল। এখন হয়তো আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে, এই ক্রীতদাস কারা? তো চলুন প্রথমে সেটিই জেনে নিই। আসলে রোমান সাম্রাজ্যে মানুষ বিভিন্নভাবে ক্রীতদাসে পরিণত হতো। যেমন অন্য দেশের বহু যুদ্ধবন্দীরা রোমের ক্রীতদাসে পরিণত হতো। আবার কোনো কোনো দরিদ্র পিতামাতা দারিদ্রতার কারণে নিজ সন্তানদের ক্রীতদাস হিসেবে বিক্রি করে দিত। আবার কোনো ব্যক্তি মহাজনের কাছ থেকে নেওয়া ঋণ পরিশোধ করতে না পারলে তিনি সেই মহাজনের ক্রীতদাসে পরিণত হতো। এছাড়াও ক্রীতদাসদের যে সন্তান হতো তারা জন্মসূত্রেই ক্রীতদাসে পরিণত হতো। আর এই ক্রীতদাসদের কোনো নাগরিক অধিকার ছিল না। এই ক্রীতদাসেরা ছিল তাদের মালিকের ব্যক্তিগত সম্পত্তি। তাদের মালিকেরা তাদেরকে গবাদি পশুর মতো বিক্রি করতে, এমনকি হত্যাও করতে পারত। প্রাচীন রোমে ক্রীতদাসদের সংখ্যা বহুগুণে বেড়ে গিয়েছিল। ইতিহাসের বিভিন্ন তথ্য থেকে জানা যায়, প্রাচীন রোমে কোনো কোনো ধনী ব্যক্তি নাকি 10 থেকে 20 হাজার ক্রীতদাসের মালিক ছিল। আর রোমান সরকার এর বিরুদ্ধে কোনো পদক্ষেপই নিত না, কারণ ক্রীতদাস রাখার ট্যাক্স হিসেবে সরকার সেই মালিকদের কাছ থেকে প্রচুর পরিমাণে কর আদায় করত। মালিকেরা এই ক্রীতদাসদের দিয়ে গৃহস্থলীর বিভিন্ন কাজকর্ম যেমন রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা ইত্যাদি করাতো। এসব ছাড়াও ক্রীতদাসদের দিয়ে মাঠে ফসলও উৎপাদন করত তার মালিকেরা। ইতিহাসের কিছু তথ্য থেকে জানা যায়, প্রাচীনকালে রোমের এই মালিকেরা তাদের ক্রীতদাসদের ওপর এতটাই নির্ভরশীল হয়ে পড়েছিল যে তারা নিজেদের পোশাক পরা ও স্নান করতে যাওয়ার সময় গামছা বহন করার মতো অতি সাধারণ কাজকর্ম ক্রীতদাসদের দিয়ে করাতো। কোনো ক্রীতদাস যদি কাজ করার সময় সামান্য একটু ভুল করত, তাহলে তার মালিকেরা সেই ক্রীতদাসদের ওপর বিভিন্নভাবে শারীরিক নির্যাতন চালাতো, যার ফলে ক্রীতদাসদের শরীরে সারা বছরই স্থানে স্থানে ক্ষতচিহ্ন দেখা যেত। আর ক্রীতদাসেরা যাতে পালিয়ে যেতে না পারে এজন্য গৃহপালিত পশুদের মতো তাদের হাতে পায়ে শেকল পরিয়ে রাখা হতো। আর যদি কোনো ক্রীতদাস পালানোর চেষ্টা করত তাহলে তাকে চাবুকের ঘা এবং উত্তপ্ত লোহার ছ্যাঁকা দেওয়া হতো। এমনকি কোনো কোনো মালিকেরা তো সেই ক্রীতদাসকে হত্যাও করে দিত। রোমের পাইকারি দাস ব্যবসায়ীরা ক্রীতদাসদেরকে বিক্রি করার জন্য হাটে নিয়ে আসতো। এরপর ক্রীতদাসের গলায় একটি বোর্ড ঝুলিয়ে তাতে সেই ক্রীতদাসের বিবরণ এবং দাম লেখা হতো। আর রোমের বাজারে বিভিন্ন ক্রীতদাসের বিভিন্ন রকম দাম হতো। যেমন বৃদ্ধ বা বয়স্ক ক্রীতদাসদের দাম অল্প হলেও কম বয়স্ক শিক্ষিত ক্রীতদাস কিংবা সুন্দরী নারী ক্রীতদাসদের চড়া মূল্য দিয়ে কিনতে হতো। আর এই ক্রীতদাসরা বেশ কয়েকটি উপায়ে তার মালিকের থেকে মুক্তিও পেতে পারত, অর্থাৎ ক্রীতদাস থেকে সাধারণ মানুষের মর্যাদা লাভ করতেও পারত তারা। যেমন প্রথম উপায়টি ছিল, কোনো ক্রীতদাস যদি অর্থ সঞ্চয় করে করে একসময় সেই সঞ্চিত অর্থ তার মালিকের হাতে তুলে দিত, তাহলে তার মালিক তাকে মুক্তি দিয়ে দিত। আবার কোনো ক্রীতদাস যদি বহু বছর ধরে বিশ্বস্তভাবে তার মালিককে সেবা করত, তাহলে তার মালিক খুশি হয়ে তাকে মুক্তি দিয়ে দিত। এছাড়া কোনো ক্রীতদাস যদি নিজের জীবনকে বাজি রেখে কোনো বিপদসংকুল পরিস্থিতি থেকে তার প্রভুর প্রাণ রক্ষা করত, তাহলেও তাকে মুক্তি দিয়ে দিত তার মালিকেরা। রোমের ক্রীতদাসদের মুক্তির এই উপায়গুলি থাকা সত্ত্বেও বাস্তবে এই ঘটনা চোখে পড়তো না বললেই চলে। মানব ইতিহাসে ক্রীতদাস প্রথা ছিল একটি জঘন্যতম প্রথা। তবে শুধু প্রাচীনকালেই নয়, আজও গ্রামগঞ্জের বহু মানুষদেরকে কাজের লোভ দেখিয়ে অন্যান্য স্থানে নিয়ে গিয়ে তাদের ওপর নানা রকম অমানবিক অত্যাচার করা হয়ে থাকে। আর এই অত্যাচারের বিরুদ্ধেই আমাদের সকলকে আওয়াজ তোলা উচিত। এজন্য আপনারা কমেন্টে অবশ্যই স্টপ র্যাগিং কথাটি লিখে আপনাদের মতামত সেখানে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও এই ধরনের ভিডিও পেতে।